ফল আর কি আসবে?
সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আছি বর্ধমানে। তো এখানে আমাদের কিছু জিনিস ইউজ হয়েছে। তো গাছটা দেখুন, জাস্ট অসাধারণ। আর আজকে আমরা আছি বর্ধমানে, বর্ধমানের এটা হচ্ছে পূর্বস্থলী। তো দারুণ, মানে দেখে মনে হচ্ছে যেন সেই টমেটোর জঙ্গল বসিয়েছে, মানে এত ইয়ে হয়েছে, কিন্তু গাছটা অনেকটা ফাঁকা ফাঁকা করেই বসানো। তো এখানে আমাদের দাদা আছে, তো দাদার জমি। তো দাদা, সবার আগে দাদার পরিচয়টা একটু নেব।
আমার নাম জয়ন্ত দেবনাথ,
আচ্ছা, দাদার এই এলাকাটার নাম বা অ্যাড্রেসটা?
এটা হচ্ছে কমলাপুর এরিয়া।
আচ্ছা, আর দাদার সঙ্গে তো কথা হয়েছিল প্রায় অনেক দিন আগে, বছরখানেক আগের থেকে দাদার সঙ্গে আলাপ।
হ্যাঁ, অনেকদিন আগে।
তো প্রথম দাদাকে কিছু জিনিস আমরা সাজেস্ট করেছিলাম, আর সবার আগে জানতে চাইবো দাদার এখানে কি কি দেওয়া হয়েছে, মানে আমাদের এগুলো ছাড়া সার কি দিয়েছেন বা কি দেওয়া হয়েছে।
সার এমনি খুব কমই দেওয়া হয়েছে, ওই আপনার ওটা সুপার ফসফেট দেওয়া হয়েছিল। আর কিছু
আচ্ছা, তাও কতটা একটা আইডিয়া?
ওটা এক বস্তা নিয়ে এসে এক বস্তা পুরো দিইনি, হাফের কম দিয়েছি, আর অন্যান্য কাজে লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভুয়াস্ত্রটা পাঁচশো গ্রাম দিয়েছিলাম জাস্ট টেস্ট করার জন্য যে কীরকম হয় না হয়।
টেস্ট করার জন্য। এখানে দাদার এমনি জমি কতটা?
এটা পাঁচ ছ কাটা হবে।
পাঁচ ছ কাটা। পাঁচ ছ কাটা জমিতে পাঁচশো মতো দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আর কি কি দেওয়া হয়েছিল দাদার এখানে?
তাছাড়া আর তেমন কিছু দিইনি।
ও, মানে গ্রোম্যাজিক, অলিভ টলিভ বা কিছু পরে স্প্রে করা হয়েছে, একবার স্প্রে করা হয়েছে না?
হ্যাঁ, অলিভটা পরে স্প্রে করা হয়েছিল। হ্যাঁ, একবার স্প্রে করা হয়েছে, আর তাছাড়া আর কিছুই দিইনি।
আচ্ছা, দেওয়া হয়নি। বাহ, আর এমনি পোকার ওষুধ একবারও দেওয়া হয়নি?
পোকার ওষুধও দিইনি, না একবারও দিইনি, এখনও ঢুকিনি।
বাহ, বাট গাছ দেখে তো পাতার কালার টালার খুব সুন্দর লাগছে।
এমনকি
আর দাদাকে যেটা, হ্যাঁ, ধসার ওষুধও দেওয়া হয়নি।
এমনকি ধসার ওষুধটাও দেওয়া হয়নি, ধসার ওষুধও পর্যন্ত দিইনি। না
আচ্ছা, দারুণ ব্যাপার। আর এতটা যে ঘন, মানে গাছ কি খুব ঘন বসিয়েছিলেন না গাছটা হয়েছে এরকম ঘন?
না না, আমাকে যেরকম বলেছিল, যার কাছে চারা নিয়েছিলাম সে বলেছিল দু হাত দূরে দূরেই চারাটা বসাতে, সেভাবে বসানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে দু হাত দূরে দূরেই বসানো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাছ এত বড়, হ্যাঁ, হয়তো আরও দূরে লাগালে ভালো হতো।
আচ্ছা, কিন্তু গাছটা অ্যাকচুয়ালি প্রচুর ঘন হয়ে গেছে। বাহ, দারুণ। আরও দূরে লাগালে ভালো হতো। বাহ, আপনাদেরকে একটু গাছগুলোকে দেখাই। গাছ দেখুন, অসাধারণ গাছ। আর এমন না যে শুধু গাছ হয়েছে, ভেতরে ভেতরে কিন্তু ফলনও ভালো হয়েছে। আর দাদা এমনি দিয়ে ফিডব্যাক কি বুঝলেন, মানে এটা দিয়ে ভালো হয়েছে বা খারাপ হয়েছে কি বুঝলেন?
ভালো, খুবই ভালো।
ভালো, খুবই ভালো। আচ্ছা, মানে নিঃসন্দেহে এটা ইউজ করা যায়।
হুম,
বাহ, দারুণ। তো এই দিকটা দেখেন, এদিকটা একটু হালকা আছে, এই দিকটা ফলনটা আরও ভালো দেখানো যাবে। আর দাদা এখনও একবারও ফল ইয়ে তোলেনি, আর এখনও ঢুকতেও পারেনি। দেখেন, মানে যে ইয়েগুলো ঢোকার মতো পরিস্থিতিই নেই।
ঢোকার মতো পরিস্থিতি নেই এখন। আর চারার বয়স বেশি দিন নয় তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছের বয়স দাদা কেমন?
বয়স দু মাস কিছু কম বেশি হবে আর কি।
দু মাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি আইডিয়াতে দু মাস।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, দেখুন, এই দেখুন, এইটা এইটা বাইরে আছে তো, এই গাছটা দেখে বোঝা যাচ্ছে।
দু মাস হবে না, দু মাস হবে না, পুরো দু মাস হবে না, দু মাস হবে না,
দু মাস পুরো হবে না।
বাহ। আর এখানে সঙ্গে আরেকটা দাদা আছে, তো দাদাকে একটু জিজ্ঞেস করো, দাদা গাছটা দেখে কেমন লাগছে?
গাছটা দারুণ লাগছে।
দারুণ লাগছে।
হ্যাঁ, দারুণ।
মানে এমন হতে পারে হয়তো জয়ন্ত দা আমাদের প্রমোশনের জন্য বলছে, বাট এমনি অরিজিনালি কেমন?
না না সেটা না না সেটা নয়।
ভালো। আর এমনি এখানে আরও তো অনেক টমেটো গাছ আছে, তাদেরও কি গাছের চেহারা এরকমই না অনেক বেটার?
না না, এরকম নয়। এই এটা আরো বেটার। হ্যাঁ, এটা
অনেক বেটার, বাহ। আর গাছে এখনও প্রচুর ফুল জ্বালিয়ে আছে, মানে একটু ভিডিওতে দেখালে আপনারা বুঝতে পারবেন, প্রচুর ফুল জ্বালিয়ে। এই দেখুন ফুল মানে সে সাংঘাতিক
ফুলই ফুল।
ফুলই ফুল, দারুণ। আর এখানে আমাদের কাজ করছিল আমাদের সঙ্গে সানুদা আছে। তো সানুদা, গাছটা দেখে কেমন লাগছে, তোমার ফিডব্যাক?
গাছটা দেখে দারুণ স্যার।
দারুণ, বাহ।
হ্যাঁ, পাশের জমিতে দেখে, পাশের এলাকায় দেখে এলাম বেলে হল্টে, তো ও গাছ এ গাছ ছেলে মানুষ, হ্যাঁ, মরে মরে যাওয়া মানে কি, ও তো আর দশ দিন পরেই শেষ।
আচ্ছা, মানে মরে যাওয়ার অবস্থা। হ্যাঁ,
আর এ গাছে মানে এখন মানে এখন দেড় মাস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো দেড় মাস থাকবে, ঠিক ঠিক।
দেড় মাস না।
আর সব থেকে বড় জিনিস আপনাদেরকে যেটা বলবো, আপনার গাছের পাতাগুলোকে দেখেন, এই দেখুন, মানে আমাদের জয়ন্ত একটা কথা বলছিল যে আমি এখনো না ধসারও কোনো কিছু ব্যবহার করিনি, মানে পাতার কালার দেখুন, মানে দারুণ, পোকার ওষুধ টষুধ দেওয়া হয়নি, ফলন দেখুন, এই দেখেন, মানে এমন না যে শুধু গাছ হয়েছে বলে না, ফলনও কিন্তু খুব ভালো হয়েছে। অ্যাকচুয়ালি গাছটা এত ঘন হয়েছে তো ওর জন্য বাইরে থেকে বোঝা যাচ্ছে না।
ওই বেলে হলটা দিকে এলাম, এতে দিকে এলাম, গাছ শেষ।
দারুণ। তো জয়ন্ত দা, প্রশ্ন একটা, তাহলে সবার কি ভূঅস্ত্রটা ব্যবহার করা দরকার আছে?
হ্যাঁ
দরকার দরকার।
দরকার?
দরকার, হ্যাঁ দরকার।
আচ্ছা, কারণ অনেক সময় কি হয়, আমরা হয়তো অতটা ভরসা পাই না যে কি হবে না হবে।
এক তার জন্য আমি বলবো যে বিঘেতে হয়তো পুরোটা না দিতে পারো, পাঁচ কাটায় একটু দিক, পাঁচশো মতন, পাঁচশো মতন দিক কম করে, হ্যাঁ তাহলে সে বুঝতে পারবে।
হুম হুম একবার ট্রাই করে দেখা যেতে পারে। এক একদম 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 ঠিক। কারণ একটা জিনিস আমরা জানি যে মার্কেটে যেমন ভালো জিনিস আছে, খারাপ জিনিসও আছে,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ঠিক না? কিন্তু আমরা কোনো কিছু ট্রাই না করলে বুঝবো কী করে যে কোনটা ভালো কোনটা খারাপ। তার জন্য একবার ট্রাই করে দেখা উচিত। আর রেজাল্ট খুব দুর্দান্ত। দাদার এর আগে মটরশুঁটিও করেছিল। দাদা মটরশুঁটিটা কেমন হয়েছিল?
হ্যাঁ, মটরশুঁটি ভালো হয়েছিল।
ভালো হয়েছিল। সেই টাইমে আমি আসতে পারিনি, তার জন্য ভিডিওটা করা হয়নি, বাট খুব দুর্দান্ত। তো সবাইকে একটা মেসেজ, আপনারাও ইউজ করুন, আপনারাও হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন। So thank you.